আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সেই দিন আমরা সবাই মিলে চলে গেছিলাম কাচ্চি বিরিয়ানি খেতে। আসলে কাচ্চি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার শাশুড়ি মা, তিনি কাচ্চি বিরিয়ানিটা খুবই পছন্দ করেন। আর বাইরে খাবার বলতে তিনি এই খাবারটাই শুধু খেতে পারেন ভালো মতো, অন্যান্য খাবার খায় কিন্তু আসলে তৃপ্তি করে খেতে পারে না। তো এই জন্য মার অনারে যে এবার চিটাগাংয়ে এসে আমরা তেমন একটা বাইরে খেতে যাইনি, আসলে সময়ও করতে পারিনি। তো রোজা ছিল, তারপর ঈদ ছিল, সব কিছু মিলাই বাইরে কম যাওয়া পড়েছে। তো সেই দিন ভাবলাম যে মা যেহেতু এটা পছন্দ করে, তো সবাই মিলে হুট করে একদিন রাত্রে চলে গেলাম আমরা কাচ্চি বিরিয়ানি খেতে। তো আজকে আমরা এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো গাইস, আকার জীবনে বাই
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে একটু
যাচ্ছি
বাইরে যাচ্ছি।
হাতে।
অনেকদিন আরশ আরশের দাদি আমরা সবাই মিলে বাইরে যাই না, একটু বাইরে যাব, ঘুরবো, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ সবাই মিলে।
এই আরো দেখ, ওই লাইটটা ফ্যানটা বন্ধ করে দেবো।
তো আমরা সবাই মিলে রেডি হয়ে এই যে বের হয়ে গেলাম। বের হয়ে যে রিয়া আমাদের বাচ্চাদের দেখাশোনা করে, ওকে নিয়ে গেলাম। তো দেখি বের হয়ে দেখি যে উবার গাড়ি চলে এসেছে, গাড়িতে আমরা উঠে পড়লাম, উঠে রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে যে কিছুক্ষণ পরে পৌঁছে গেলাম কাচ্চি ডাইন। আগ্রাবাদের কাচ্চি ডাইনটা একটু বড় আছে, আর এখানকার খাবারগুলো আমার ভালো লাগে। বিশেষ করে জিএসসির দিকে যে কাচ্চি ডাইন আছে তার চেয়ে এই আগ্রাবাদের এই শাখার কাচ্চি ডাইনটা অনেক মজা। তো এই যে আমরা যে আমি ঢুকার পর আগেই দেখতেছি ওরা সবাই ঢুকে গেছে। তো আমাদের সাথে মাসুদ ভাইও ছিল। তো কোথায় বসবো আমরা এটা নিয়ে, আমরা যেহেতু অনেকগুলো বড় ফ্যামিলি সবাই মিলে গেছি, তো জায়গা খুঁজছিলাম যে আসলে কোথায় বসলে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আরাম হয়। তো এই মাথাতে গেছিলাম, এই মাথায় যেয়ে বসে দেখি যে না ওটাতে ছোট হচ্ছে, পরে আবার উঠে আসলাম। তারপর মেনু দেখতে শুরু করে আমরা অর্ডার দিয়ে দিই ভালো মতো, যে সবাই মিলে একটা প্যাকেজ নিয়ে নিলাম, নিয়ে অর্ডার টর্ডার দিয়ে এই যে পুরা কাচ্চি ডাইনটা আমি আবার ভিডিও করছি আর বলছি যে আমরা হচ্ছে সোনার দোকানে চলে এসেছি, একদম গোল্ডেন গোল্ডেন মনে হচ্ছিল যে খেতে আসিনি সোনা কিনতে আসছি। সোনার দোকানগুলো যেরকমভাবে ডেকোরেশন করে সাজানো থাকে, একদম গোল্ড গোল্ড, একদম একটা ইয়েলো ইয়েলো ব্যাপার থাকে। তো এই রেস্টুরেন্টটাও এরকমভাবেই ইয়ে করা। তারপর খাবার অর্ডার দিয়ে আমরা অপেক্ষা করছি। খাবার অর্ডার দেওয়ার পরে আসলে ধৈর্য থাকে না, কেমন মনে হয় যে এখনই খাবার চলে আসবে, খাবো। তো একটু গল্প করলাম, গল্প টল্প করে আমরা হাত ধুতে চলে গেলাম, যেহেতু হাত দিয়েই খাবো। হাত ধুয়ে টুয়ে এসে আমরা দেখছি যে খাবার দেওয়া হয়ে গেছে। এই যে খাবার চলে আসছে, প্রথমেই সালাদ দিয়ে দিছে, সালাদ দিয়ে দিছে এই যে বোরহানি। বোরহানিটা আমার কেন যেন এখানকার বোরহানিটা ভালো লাগে না। বোরহানি বলতে আমার আসলে খুলশি মাঠে একটা বোরহানি পাওয়া যায়, বোরহানিটা খুব ভালো লাগে। তো খাওয়ার আগে আমরা একটু ফটো সেশন করে নিচ্ছিলাম, কারণ খাবার পরে তো আর হচ্ছে ফটো তোলা যায় না, ছবি তোলা যায় না। এই করতে করতে খাবার চলে আসলো। আর মাসুদ ভাই সুন্দর করে সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। তো এই তো খাবার দাবার সব রকমের খাবার চলে আসছে, আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। খাওয়া শুরু করার আগে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম যে ভিডিও করে নিই। আর আমার ছেলে, ও হচ্ছে বিরিয়ানি খাবে না পোলাও খাবে, এই নিয়ে কনফিউজড হয়ে গেছে যে হ্যাঁ না, আমরা বলছি যে একটু খেয়ে দেখো, ঝাল খেতে পারে না, তো তারপর ভাবছে যে একটু খেয়ে দেখো যে খেতে পারবে কি না। তো একটু খেয়ে ওর মজা লাগছে, কিন্তু কিছুক্ষণ খাওয়ার পরে ঝাল লাগতে শুরু করছে, তখন আর খেতে পারেনি। পরে পোলাও খেয়েছে, পোলাওটা অনেক মজা ছিল। ওদের জন্য আমরা পোলাও আর রোস্ট নিয়েছিলাম যে Arosh Aleeza খেতে পারবে। তো এই যে সবার প্লেটে প্লেটে তুলে দিয়ে আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে খাওয়া সালাদ, এই যে খাবারের সাথে এই যে সালাদ আর কাঁচামরিচ, এদের মাংসটাও অনেক মজা, সব কিছুই মজা আসলে। এদের মশ খাবার দাবার অনেক মজাই লাগে। তারপরে যে আমাদের চলে আসলো কাঙ্ক্ষিত পান মশলা। এই পান মশলাটা খুবই মজা, কিন্তু আমার খেলে হচ্ছে মনে হয় যে অ্যাসিডিটি হয়, কিন্তু সেদিন দেখলাম যে না, খুবই মজা লাগছে খাইতে, খুবই ভালো লাগছে। আমার ছেলে তো কয়েকটা নিবে, আমরা দুইবার করে পান মশলা নিলাম। তারপরে যে বিল চলে আসছে, বিল দিয়ে দিলাম। আর কিছু খাবার ছিল যেগুলো বাড়তি আমরা আসলে খেতে পারিনি সবাই মিলে, সেগুলো আবার প্যাকেট করে বাইরে বাসায় নিয়ে আসলাম। কেন দিয়ে আসবো, টাকা দিয়ে জিনিস কিনছি, দিয়ে আসার জন্য সব প্যাকেট করে বেঁধে নিয়ে আসছি। তারপরে এই যে মশলা, পান মশলা খাওয়া চলতেছে। আর টুথপিক নিয়ে আমার মেয়ের খেলা, এখান থেকে প্রত্যেককে একটা করে টুথপিক বের করে বের করে সবাইকে দিচ্ছে, নাও নাও নাও, দরকার হলেও নাও, না হলেও নাও। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ, বেঁধে বুঁধে যা কিছু বাকি আছে বেঁধে বুঁধে নিয়ে আমরা রওনা দিচ্ছি, চলে আসছি। খাওয়া দাওয়া শেষ। এরপরে গাড়ির জন্য ফোন দিচ্ছে। এরপর গাড়ি নিয়ে আমরা সোজা বাসায় চলে আসি, যেহেতু রাত হয়ে গেছে আর কোথাও যাইনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।